বুদ্ধের যে দাঁত সেটা সংরক্ষণে রাখা আছে। যারা ক্যান্ডি থাকতে চান তারা কিন্তু লেকের যে এই আশেপাশে ভালো ভালো হোটেল পাবেন। হুড়মুড় করে সবাইকে নামাই দিল। এই গাড়ি মনে হয় যাবে না এরকম কিছু একটা বলতেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে বলতেছে। সবাইকে শুভ সকাল। আর শ্রীলঙ্কায় আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা এখন সকাল সকাল রেডি হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছেন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। সিগিরিয়া থেকে আজকে আমরা যাচ্ছি হচ্ছে ক্যান্ডি, এবং ক্যান্ডি হয়ে নোয়ার এলিয়ার দিকে আমরা চলে যাব আজকে। দেখতেই পাচ্ছেন রাস্তা একদম ফাঁকা। আর আমরা কিন্তু এই সরস কাছ থেকে দাঁড়িয়ে রয়েছে।
Side. You make it hurry up quickly.
Kandy candy Kandy.
Hello.
আর আমরা কিন্তু আসো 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 তাড়াতাড়ি।
Hello, come here.
আর আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন তাড়াহুড়া করে লাগেজ নিয়ে আসছি, বাস চলে আসছে।
Ja, der ist halt eh
বাসে করে আজকেও আমরা ক্যান্ডি যাব। এরকম করে ছাড়া দেয়, এক মিনিটও আসলে সময় দিতে চায় না ওরা। তো টুরিস্ট হোক আর যাই হোক, চলো ভিতরে, আমি তো ঝুলে আছি। এখন ডাম্বুলায় বাসটা দাঁড়াইছে, কারণ আমরা কিন্তু উঠছিলাম হচ্ছে সিগিরিয়া থেকে এই বাসে। এখন ডাম্বুলা যে বাস স্ট্যান্ড আছে সেখানে বাসটা দাঁড়িয়ে আছে। লোকাল বাস যেহেতু, সেহেতু বাস হচ্ছে তাদের যে স্ট্যান্ড গুলা রয়েছে সেখানে দাঁড়ায় এবং লোক তুলে। বাসগুলা তেমন খারাপ না, খুবই ভালো। আমরা যে সিগিরিয়া থেকে আসছি আর ক্যান্ডি যাচ্ছি, সেখানে কিন্তু আমাদের আহ পনেরোশো রুপি দিতে হয়েছে দুজনকে। আমাদের সাথে বড় বড় লাগেজ আছে।
Madam, come.
তো
Get out.
হ্যাঁ,
You get down your damage, you're looking.
Damage
It's uh, your.
bus change why? এই গাড়ি মনে হয় যাবে না এরকম কিছু একটা বলতেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে বলতেছে। আচ্ছা, যেটা হয়েছে আর কি, আমাদের গাড়ির সাথে হচ্ছে একটা গাড়ির হচ্ছে ইয়া হয়েছে, মানে একটু ঘষা খাইছে। এটার কারণে হচ্ছে উনি ক্লেম করছে। এখন আসলে ব্যাপারটা সলভ করার চেষ্টা করতেছে। আমি আবার বললাম যে বাসে কিন্তু অনেক ফরেনার আছে, তো এই বাস যদি না যায় তাহলে আমাদের সমস্যা হবে। হুড়মুড় করে সবাইকে নামাই দিল। এখন আবার গাড়িতে উঠতে বলতেছে। জরিমানা দিয়ে দফা রফা হয়েছে। উঠে গেলাম আবার গাড়িতে, দেখি।
কি একটা অবস্থা! অবশেষে বাসটা ছাড়তেছে, ছাড়ছে, এটার জন্য আমরা খুশি।
সিগিরিয়া থেকে ক্যান্ডি যেতে আমরা অপেক্ষা করেছিলাম এখানকার একমাত্র সরাসরি বাস সার্ভিস পেতে। এই বাস সকাল ছয়টায় সিগিরিয়া থেকে যাত্রী নিয়ে রওনা দেয় ক্যান্ডির উদ্দেশ্যে। সেজন্য আপনাকে অবশ্যই সকাল ছয়টার আগেই থাকতে হবে সিগিরিয়া বাস স্টপে, যেটি ছিল আমাদের হোমস্টের ঠিক সামনেই। তবে আপনি ডাম্বুলা থেকেও ক্যান্ডি যাওয়ার বাস পাবেন, যেগুলো বিশ বা ত্রিশ মিনিট পর পর ছেড়ে যায়।
সো গাইস, আমরা ক্যান্ডি পৌঁছে গেছি আর বাস থেকে মাত্রই নামলাম আমরা। তো আমরা এখন যাব হচ্ছে বিখ্যাত বুদ্ধ মন্দিরে, টুথ রেলিক টেম্পল। এরা এখানকার স্থানীয়রা কিবা বলে আমি জানি না এটাকে। তো আমরা সেখানে যাব। আপনারা ওই মন্দিরের পেছনেই এই প্রিজন পার্কটাও দেখতে পাবেন। তো আমরা হচ্ছে রাস্তা হারায় ফেলছিলাম, এখন আবার ওইখান থেকে বের হয়ে আমরা হচ্ছে ডান সাইডে যে রাস্তা ছিল ওই দিক দিয়ে হাঁটতেছি। তো অনেকক্ষণ ঘুরে ফিরে সেই টুকটুক নিয়েই আমাদেরকে মন্দিরে আসতে হইতেছে, কারণ রাস্তাটা অনেক পেঁচানো। চলে আসছি আমরা, এ হচ্ছে মন্দির, এদিক দিয়ে আমরা এখন ঢুকবো, তারপরে ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে গিয়ে আমাদেরকে ব্যাগ রাখতে হবে। আসলে বড় বড় ব্যাগ নিয়ে আমরা একটা ঝামেলাই পড়ছি, এখন ব্যাগ টানতে হইতেছে আমাদেরকে। তবে ভেতরে নাকি ব্যাগ রাখার কাউন্টার আছে, দেখি। এখানে আসলে আপনি গাইডও নিতে পারবেন, গাইড নিয়ে আপনি সবকিছু ওনার মাধ্যমে জানতে পারবেন। আশেপাশের জায়গাটা খুবই সুন্দর আর একদম ক্লিন, পরিষ্কার। এই মন্দিরে ম্যাক্সিমামই সাদা ড্রেস পরে আসে, এই জন্য আমি আজকে সাদা শার্ট পরে এসেছি। আমার কাছে যেটা মনে হইলো, ব্যাগ কিন্তু ওনারা ওইখানেও রাখতে পারতো, তো লোকালদের মনে হয় প্রাইস আলাদা আর টুরিস্টদের জন্য মনে হয় প্রাইস একটু বেশি। মানে সব জায়গায় আসলে এখানে এই বৈষম্য চলে আর কি। মানে লোকালরা হচ্ছে কমে পায় সবকিছু, আর আপনি টুরিস্ট হইলে আপনার কাছে অনেক কিছুই দাম বেশি। এখন আমাদেরকে একটা টোকেন দিবে। Okay, thank you. জুতাও খুলে যেতে হবে।
টিকিট কাটি। তো গাইস আমরা টিকিট কাটছি, পার পার্সন পড়ছে হচ্ছে শ্রীলঙ্কান রুপি, আমাদের কাছ থেকে পনেরোশো করে রাখছে, দুজনের পড়ছে তিন হাজার রুপি। সাউথ এশিয়ানদের জন্য হচ্ছে কম, যারা অন্য দেশ থেকে আসছে তাদের পার পার্সন পড়তেছে হচ্ছে দুই হাজার করে।
শ্রী দালাদা মালিগাওয়া বা টেম্পল অফ টুথ রেলিক শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে অবস্থিত। এটি বৌদ্ধদের অন্যতম পবিত্র স্থান, কারণ এখানে গৌতম বুদ্ধের একটি পবিত্র দাঁত সংরক্ষিত আছে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে বুদ্ধের মৃত্যুর পর তার দেহাবশেষ থেকে এই পবিত্র দাঁতটি সংগ্রহ করা হয়। বিশ্বাস করা হতো যে শাসকের কাছে বুদ্ধের দাঁত থাকবে তিনিই হবেন প্রকৃত শাসক। ফলে বিভিন্ন সময়ে এটি নিয়ে বহু যুদ্ধ হয়েছে। দক্ষিণ ভারতের কলিঙ্গ রাজ্য থেকে শ্রীলঙ্কায় দাঁতটি আনা হয় চতুর্থ শতকে। বলা হয় যুদ্ধে ধ্বংস হওয়ার আশঙ্কায় রাজকুমারী হেমামালা এবং তার স্বামী দাঁতটি গোপনে শ্রীলঙ্কায় নিয়ে আসেন। পনেরোশো বিরানব্বই সালে রাজা বিমলা ধর্মসূরিয়া এটি ক্যান্ডির এই মন্দিরে স্থাপন করেন। তখন থেকে এটি রাজপরিবারের সুরক্ষায় ছিল। প্রতি বছর এখানে অসংখ্য ভক্ত ও পর্যটক আসেন পবিত্র দন্তধাতুর দর্শন করতে। জুলাই ও আগস্ট মাসে দশ দিনব্যাপী এখানে অনুষ্ঠিত হয় জমজমাট উৎসব এসালা পেরাহেরা। এ সময় এই মন্দিরটি এক ভিন্ন মাত্রা লাভ করে।
মানে ব্যাগে লাগেজে আপনারা কিন্তু টাকা পয়সা রেখে লকারে রাখতে পারবেন না, ফোন, ইলেকট্রনিক জিনিস এগুলা সব আপনাদের যে হ্যান্ডব্যাগ সেগুলাতে রাখবেন। জানি না কতক্ষণ লাগবে একদম গেট পর্যন্ত যাইতে। তবে এই যে এইখানেও কিন্তু ওইখানে জুতা না রেখে আমরা কিন্তু এখানেও জুতা রাখতে পারতাম। তো যারা জুতা খুলে আসে না তারা কিন্তু এখানেও জুতা রাখে। এখানেও টিকিট চেক করতেছেন উনি।
Where are you from, madam?
Bangladesh. শ্রদ্ধাশীল জায়গা বা শ্রদ্ধাশীল ব্যক্তি যারা থাকেন তাদের সামনে ক্যাপ খোলাই ভালো। ফুল কিনতেছে এখান থেকে, যেহেতু সে প্রার্থনা করবে ফুল নেওয়া উচিত।
এই যে আমি ফুল কিনেছি, এটা বুদ্ধকে ফুল পূজা দেওয়ার জন্য। আসলে শুধুমাত্র এই টেম্পল দেখার জন্য, বুদ্ধ ধাতু এই জাতি দেখার জন্য এখানে এসেছি। ক্যান্ডিতে কিছু সময় থাকবো, তারপর আমরা হয়তো অন্য একটা গন্তব্যে চলে যাব।
ভেতরটা অনেক সুন্দর করে সাজায় রাখছে। তো পূজা দিতে হইলে ওই পাশে যাইতে হবে।
আমি আমি
বলে রাখা ভালো, মন্দিরে শর্ট জামা কাপড়ে প্রবেশ করা নিষিদ্ধ। তবে কিছু রুপি খরচ করে ওড়না জাতীয় কাপড় ভাড়া করে পরিপাটি হয়ে তবেই প্রবেশ করা যাবে।
অনেক লাইন। তো আমরা কিন্তু প্রথমে এই পাশে ছিলাম, হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করে, যেহেতু পিউ প্রার্থনা করবে সে কারণে আমরা একদম সামনে চলে আসছি। ওই পাশ হইলে দূরে থাকতাম আর কি। তো কাছ থেকে দেখার জন্য আর আপনাদেরও দেখানোর জন্য ঝাপাঝাপি করে একদম চিপার মধ্য দিয়ে যাইতে হবে।
কিন্তু আমাদের কোথায় যেতে হবে? অনেকে ওদিকেও যাচ্ছে সোজা।
এদিকে আচ্ছা, এখানে ক্যামেরা অ্যালাউ কিনা আমি জানি না ঠিক।
No video, no video, no photo.
ও ওকে ওকে ওকে, আমার ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি। এখানে অ্যালাউ না, এখানে বন্ধ করে দিচ্ছি। তো আমরা অনেক ভিড় ভাট্টা ঠেলে ঠুলে সামনে গিয়ে দর্শন করে আসছি। তো এইদিকে আসছি ফুল দেওয়ার জন্য একটু সামনে থেকে। যে আমরা কিন্তু ওই জায়গা থেকে আসছি।
আরে
ওই যে ভেতরটা দেখতে পাচ্ছেন, ওইখানেই কিন্তু বুদ্ধের যে দাঁত সেটা সংরক্ষণে রাখা আছে। উন্মুক্ত করেন না সব সময়, এটা একদম ফেস্টিভ্যালের সময় উন্মুক্ত করা হয়, যেটা জুন জুলাই মাসে।
তো আমার অনুভূতি অনেক ভালো। আমি মনে হয় কোনো একটা সৌভাগ্য বা পূর্ণ কাজ করছি যে এমন একটা পূর্ণ স্থানে আসতে পারছি। প্রার্থনা করছি, সবকিছু মিলে ফুল পূজা করেছি। এই তো আশা করি সবাই এখানে যাতে আসতে পারে, সবাই সেই সাধ্য হোক, সেই ইচ্ছা হোক।
বুদ্ধের ধাতু দর্শন করে আমরা বের হয়ে আসছি। আর এখন বাইরের এই সুন্দর জায়গা আমরা দেখব, আর হচ্ছে কিছুক্ষণ ঘুরে টুরে আমরা এখান থেকে চলে যাব। মন্দিরের ঠিক পেছনের দিকে এই বিশাল বুদ্ধ মূর্তির পেছনে আছে বিখ্যাত ওয়ার্ল্ড বুদ্ধিস্ট মিউজিয়াম। এখানে বিভিন্ন দেশের বুদ্ধিস্ট ইতিহাস তুলে ধরা হয়েছে এবং গর্বের বিষয় হলো এখানে বাংলাদেশের একটা অংশও আছে।
তো চাইলে আপনারা এটাও ঘুরে দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এখানে।
এটি হলো দ্বিতীয় মিউজিয়াম, যেখানে মূলত টুথ রেলিকের ঐতিহাসিক প্রাচীন নিদর্শন রাখা হয়েছে।
খালি পায়ে হাঁটা খুব টাফ, একদম রোদে এই পিচগুলা গরম হয়ে আছে। এই যে এক্সিট পয়েন্টে চলে আসছি আমরা।
তুমি ছবি তুলতে চাইলে ওখানে আবার গিয়ে, এই যে আমাদের জুতা এখানে।
হ্যাঁ, আমরা একটু জাস্ট ওই পাশে গিয়ে লাগেজগুলো নিয়ে আমরা এখান থেকে চলে যাব।
হ্যাঁ।
তো আমরা ব্যাগ বুক কালেক্ট করলাম আর এখন আমরা চলে যাচ্ছি। আর আপনাদেরকে আমি শ্রীলঙ্কায় যে বুদ্ধিস্ট মন্দির, খুব বিখ্যাত মন্দির, সেটা দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমরা ক্যান্ডি থেকে আজকে যাচ্ছি নোয়ারা এলিয়ায়, ওইটা আরো অ্যাডভেঞ্চার হবে, কারণ আমরা এখান থেকে যাব ট্রেনে করে, যাওয়ার চেষ্টা করব, দেখি যেতে পারি কিনা। তবে আমাদের সাথে থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি সামনে। তো যাওয়ার আগে ভাবলাম আপনাদেরকে একটু লেক দেখাই দিয়ে যায়। তো এই যে লেকের ভিউটা, এইটা হচ্ছে মন্দির, আর এই পাশে দেখতে পাচ্ছেন ব্যস্ত রাস্তা, গাড়ি ঘোড়া চলতেছে। আর এই পাশটাই হচ্ছে লেক, একদম লেক ঘেঁষেই কিন্তু মন্দিরটা, আর লেকের পাশেই মেইন রাস্তা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু চাইলে আপনারা বোট নিয়ে বোটে করে লেকটা ঘুরে বেড়াতে পারবেন। আর লেকের আশেপাশেই কিন্তু অনেক হোটেল পেয়ে যাবেন আপনারা। যারা ক্যান্ডি থাকতে চান তারা কিন্তু লেকের এই যে এই আশেপাশে ভালো ভালো হোটেল পাবেন। যা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব হোটেল। তো আমরা হচ্ছে ক্যান্ডিতে রেলওয়ে স্টেশনে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখন কোনো ট্রেন নাই নানুয়া স্টেশন পর্যন্ত। তো আমাদেরকে অপেক্ষা করতে হবে পাঁচটা বিশ পর্যন্ত যদি আমরা ট্রেনে যাইতে চাই। তো আমরা মনে করলাম যে পাঁচটা বিশ পর্যন্ত অপেক্ষা করা আমাদের জন্য আসলে দেরি হয়ে যায়, কারণ নোয়ারা এলিয়ে গিয়ে তার থেকে বরং ওইখানে রিল্যাক্স করা আমার কাছে মনে হচ্ছে যে ভালো হবে। সে কারণে আবার বাসে করে আমরা নোয়ারা এলিয়ে চলে যাব। আর তারপরে হচ্ছে নোয়ারা এলিয়া থেকে আমরা এল্লা, সেটা অবশ্যই আমরা ট্রেন জার্নি করব এবং ওই সুন্দর ট্রেন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আবার লোকাল বাসে করে আমরা ক্যান্ডি থেকে নোয়ারা এলিয়া চলে যাচ্ছি।
This one, hundred rupees.
হ্যাঁ, Hundred rupees. R this one,
This one egg.
this one.
Uh, this one hundred. This one hundred.
তো এই যে বুদ্ধিস্ট মন্দির এবং লেকের কাছে কিন্তু আপনারা বাস স্টেশন পেয়ে যাবেন, যেখান থেকে কেউ ক্যান্ডি থেকে যদি লোকাল ভাবে নোয়ারা এলিয়া যেতে চায় তাদের জন্য ব্যবস্থা রয়েছে। এই যে আমার পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নোয়ারা এলিয়া যাবে। আমরা এই গাড়িতে উঠেছি, আহ কিছুক্ষণ পরেই গাড়িটি ছেড়ে দিবে। তো আমরা যাই নোয়ারা এলিয়া। এই যে দেখেন টিকিট কাটছি, একদম লোকালদের সাথে কথাও বলছি আমরা। এখানে এসে মনে হলো যে একদম আমাদের সাথে ন্যায্য মূল্য রাখা হয়েছে। হ্যাঁ, লোকালরা যে দামে যায় ওই দামে আমরা যাচ্ছি। দুজনের ভাড়া পড়ছে নোয়ারা এলিয়া পর্যন্ত হচ্ছে ছয়শো চল্লিশ রুপি, বারোটা উনষাট, মানে একটা বাজে আর কি।
রাস্তায়।
তিনটায় আমরা তিনটা, সাড়ে তিনটার দিকে আমরা পৌঁছে যাব।
আর রাস্তায় আমরা কিছু নাস্তা কিনে নিয়েছি, দুটা সমুচা, একটা রুটি, মানে ভেজ রুটি, তো ওটা আমরা খেয়ে খেয়ে।
খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ।
ক্যান্ডি থেকে নোয়ারা এলিয়া পর্যন্ত বাস জার্নি শুধু সস্তায় না, বরং একটা আসল অ্যাডভেঞ্চার। শ্রীলঙ্কার বিখ্যাত চা বাগান এই রুটের সবচেয়ে সুন্দর আকর্ষণ। তাছাড়া পথে যেতে যেতে চোখে পড়বে পাহাড়ি রাস্তার পাশে দারুণ একটি ঝর্ণা, রামবোডা ফল।
তো গাইস, আমরা নোয়ারা এলিয়ায় পৌঁছাই গেছি। এই যে বাস থেকে মাত্র নামলাম, এটাই নোয়ারা এলিয়ার বাস স্ট্যান্ড। এটাকে বলা হচ্ছে মেইন স্ট্রিট। এখানে আমরা দুই দিন দুই রাত থাকবো। সেই দুই দিন আমরা কোথায় কোথায় যাব, কোথায় ঘুরবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব এবং সুন্দর সুন্দর জায়গায় কিন্তু আমরা ঘুরতে যাব। আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন।